হ্যাঁ নাসির ভাই
হ্যাঁ, খুঁটিমুটির জন্য আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই যে খুঁটির জন্য 400 টাকা, 4000 টাকা।
প্লিজ হয়ে গেলে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আর এটা আপনার বাথরুমের জন্য 4000 টাকা, ঠিক আছে? ঠিক আছে।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
পিছনে রাখো, কাজ করতেছো এখন। মাহমুদ, তোমার গাড়ি কিন্তু সামনে রেখো, আমাকে যাতে এটা হওয়ার পরে তুমি আগে
আর কয়টা আছে টিম?
সবগুলো টিন এই পাশে রাখো, আর দুইটা টিন ওই পাশে এনে রাখো, ইয়ে করো, তোমাদের কত কুতুর কুতুর করে কাজ করতেছে।
কি বাড়ি ভেঙে গেছে? ছেলে মেয়ে মারা গেছে কিভাবে?
ওনার ওই যে
তো আপনার এই ঘর যেটা ভেঙে গেছে তার জন্য এই টিনটা দিলাম, আর দিয়ে খুঁটি টুটি কিনবেন, ঠিক আছে?
স্যার স্যার একটু আমরা পিছনে
আচ্ছা ঠিক আছে, thank you. পারবেন আপনি? আপনি
তুমি নাও, তুমি নাও।
তো আপনার এখন আছেন কোথায়? আরেকবার। তো এটা এই যে আমাদের একটু ক্ষুদ্র সাহায্য, এই চার বান টিন আর এখানে চার, ইনশাআল্লাহ আপনারা পারবেন।
স্যার আমার বাড়ি ঘর কোনো কিছু একবার এক যা আছে সম্পূর্ণ এই কাপড় ঠিক আছে, তারা গেছে কয়েকবার
নাই।
স্যার, ওনাদের ওই যে ভিটি সহ ওয়াশ আউট হয়ে গেছে, যে স্যার জমির লেভেল ওখান থেকে আরো 10-12 ফিট নিচে
ওনার মাটি সহ।
আমি একবারে দুনিয়া আমার বোঝানোর কোনো
গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই যে এই 4 বান টিন আর এখানে 4000 টাকা আছে, আর আপনাকে আপনার যেহেতু ছেলে মেয়ে নেই, আমি আরো 4000 টাকা দিলাম, এগুলো নিয়ে ঘরটা মোটামুটি উঠান।
শক্তি হ্যাঁ,
আপনার পরিবারে কয়জন আছে?
আমরা তিনজন চারজন।
আচ্ছা, তারপরেও সহায়তা লাগলে আমাকে বলবেন, আর তাছাড়া আর্মির লোক আছে যদি বলেন, অসুবিধা নেই।
তারা আমার লাগে অনেক কিছু করছে, অনেক তাদের অনুদান আমি দেওয়া পারবো না, আমার লাগে অনেক
এই যে এই স্যারই নাম দিছে আপনার, অসুবিধা নেই। হ্যাঁ ভেঙে গেছে, ভালো আছেন? সাহস রাখতে হবে মনে, অনেক সাহস, তাই না?
ভাই একটু।
এটা আপনি ঘরটা বানায়, হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
বৃষ্টি ভালো করে নাও। হ্যাঁ।
তো পারতেন।
তো ওরা কোথায় আছে এখন?
বাড়িতে আছে।
আর কি পরিমাণ ঘর ভাঙছে মানুষের?
আমরা
যারা ঘর ভাঙছে তাদেরকে এখানে আনা।
এই ডিসিপ্লিনটা কিন্তু নষ্ট করে।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এই তোমরা একটু সাইডে এসে বসো, সাইডে এসে বসো।
ওকে, বাট এই যে আপনি কষ্টটা করলেন, এই যারা পেলো, এটা একটা
তারপরে আমার তো কৃষকদেরকে নিউজটা দিতে হবে। এখন আমি মেসেজটা দেয়া, কৃষকরা তো ফেসবুক বা মেসেঞ্জার ব্যবহার করে না। এখন 200 জন কৃষককে আমার ইন্ডিভিজুয়ালি ফোন, এটা এই কম সময়ের মধ্যে
এই জন্যই বলছি যে আপনাকে আগে জানাইছি।
এক সপ্তাহ আগে জানালেই হয়ে যাবে। যে কোনো কাজের জন্য এক সপ্তাহ আগে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা সারের জন্য অল্প কিছু টাকা, এটা যদি আপনাদের সবার সহায়তা করে, এটা আমাদের ভালো লাগবে। তো আমি জানি বাংলাদেশের মানুষ অনেক রেজিলিয়েন্ট, যে কোনো পরিস্থিতি থেকেই আবার মানুষরা খুব শক্তভাবে দাঁড়িয়ে যেতে পারে এবং এটাই আমাদের বৈশিষ্ট্য। বাংলাদেশের মানুষ এই জন্যই বিখ্যাত। আমি নিশ্চিত যে আপনারাও এই দুর্যোগ কাটিয়ে আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সাথে সবসময় আছি। ধন্যবাদ।